হ্যাপি রক্ষাবন্ধন আমার সমস্ত ভাই এবং দাদাদের। আজকে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল ওই আটটা মতন। আমি আজকে প্রায় সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি। তারপরে ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে মায়ের হাতের গরম গরম চা সঙ্গে দুটো ব্রেড খেয়ে একদম ছেলেকে সঙ্গে নিয়ে চলে এসেছি বাজারে। আর বাজারে এসে দেখেছি যে বেশ ভালোই রাখি। আর অ্যাকচুয়ালি এসেছি যে রাখি নেওয়ার জন্য। ছেলেকে প্রথমে একটা দোকানে দেখালাম, ওর তো পছন্দ হচ্ছে না। তারপরে আরেকটা দোকানে নিয়ে এলাম। এখানেও বেশ ভালো ভালো রাখি পাওয়া যায়, বাট ও কী টাইপের রাখি খুঁজছে আমি জানি না। তো ওকে আমি বললাম দেখ কোনটা নিবি। তো আমার তো বেশ ভালোই লাগছিলো রাখিগুলো, বাট আমার তো এখানে সেরকম বাঁধার মতো কেউ নেই। তো সেই জন্য আমি দাদা ভাই প্রত্যেকের জন্য রাখি নিয়ে নিয়েছি এখান থেকে। তো ওকেও বলছিলাম যে তুই কোনটা পরবি বল, কারণ যেহেতু আমার মা এখানে আছে, আমার মা বলে দিয়েছে যে আমার মা মানে পয়সা দিয়েছিল যে তুই রাখি নিয়ে আসবি। তারপর দেখো রাখি দেখতে দেখতে ও একটা ওই ওয়াচ টাইপের রাখি দেখেছে। তো আমি বললাম এরকম রাখি আবার কে নেয়। যাই হোক ওখান থেকে রাখি নিয়ে এখন চলে এসেছি লাভলি সুইটসে, এখানে মিষ্টি নিয়ে নেব। আর আজকে যেহেতু রক্ষাবন্ধন সেই জন্য এই লাভলি সুইটসে প্রচণ্ড ভিড়। আর এখানের মিষ্টিটা একটু ভালো খেতে, একটু বলতে গেলে কী বলতো এখানে মিষ্টিটা একটু অন্যরকম। তো এখানে আমরা মিষ্টি নেওয়ার জন্যই বেসিক্যালি এসেছি। আর আসার পরে এত ভিড়, তো কী করব মানে তারপরেও ভাবলাম যে একটু দাঁড়িয়ে ওয়েট করি। আর দেখো অনেক রকমের চকলেট, তারপরে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে গুছিয়ে কি সুন্দর করে প্যাক করে রেখেছে। তো ছেলে বলছিল মাম্মি এগুলো কি সুন্দর। আমি বললাম হ্যাঁ, তোমার যখন বোন হবে সে তোমাকে এরকমভাবে গিফট করবে। তো আমার ছেলে বলল যে মাম্মি আমি তো মিষ্টি নেব আর আমি তো দিদাকে রাখি পরাবো, তাহলে দিদার জন্য কী নেব, দিদার জন্য ট্রফি নিয়ে নেবো? আমি বললাম না, দিদার জন্য ট্রফি নিতে হবে না, তুই মিষ্টি নিয়ে নে। তো যাই হোক ওর দিদার জন্য কিছু অল্প করে ট্রফি আর মিষ্টি এসব নিয়ে এখন চলো আমাদের নেওয়া হয়ে গেছে। আমি এখানে বিলিং করে দিয়েছি অনলাইনে। তারপরে ভাবছি যে বাড়িতে সবজি অল্প কিছু আছে আর অল্প কিছু সবজি নিয়ে নিই। তো এখান থেকে টমেটো, ভেন্ডি আর তোমার আলু এই সমস্ত জিনিসগুলো নিলাম। তারপরে এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে আসার পরে সুন্দর করে প্লেটটা গুছিয়ে নিয়েছি। আর লাড্ডু নিয়ে এসেছি, সেই জন্য দুটো লাড্ডু রেখেছি প্লেটে। তারপরে প্রদীপটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, প্রদীপটা জ্বালতে হবে। আর ছেলের ওই যে চকলেটগুলো নিয়ে এসেছি ওইগুলো। তো এখন এবার আমার মা আমার ছেলেকে রাখি পরিয়ে দেবে, সেই জন্য প্রথমে একটু আশীর্বাদ করে নিল। আর আমার ছেলে তো ভীষণ খুশি, মানে ওর খুশি সেটা হচ্ছে তার কারণ ওই যে চকলেটগুলো রাখা হচ্ছে না, মানে রাখা আছে না সেই কারণে। তো যাই হোক আজকের দিনটা তো আমার ছেলের বা আমাদের ভালোভাবে মোটামুটি কাটলো। আমার তো মোটামুটি কেটে কেটেছে, তার কারণ আমি আমার দাদাদের রাখি পরাতে পারলাম না, ভাইদের রাখি পরাতে পারলাম না। তো আমার আজ ছেলের দিনটা আজকে খুব ভালোভাবে কেটেছে। তো তোমাদের আজকের দিনটা কেমন কাটলো? তো তোমরা মানে ভাইদের রাখি পরাতে পেরেছো বা তোমরা কতজন বোনের কাছ থেকে রাখি পরেছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমার ছেলের আর মায়ের মানে এরকম ভাই বোনের সম্পর্ক দেখে বেশ ভালো লাগলো, আমার তো বেশ ভালো লাগলো। তো তারপর আমার মা আমার ছেলেকে আশীর্বাদ করলো, আর আমার ছেলেও আমার মাকে প্রণাম করে নিল। তো আমার আজকের দিনটা এইভাবেই কাটলো। তো তোমাদের কেমন কাটলো আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.